দেখতে অনেকটা না পাহাড়ের মতো, সেই লাগতেছে গাইস, সেই সেই। জাস্ট দেখুন একবার কি ভিউ, কি ভিউ, শত কোটি টাকার ভিউ। এই রেল ট্র্যাক ধরে আপনারা যখন যাত্রা করবেন, আপনাদের কিছু মুহূর্তের জন্য মনে হবে যে আপনারা সুনামগঞ্জে চলে আসছেন। Welcome to Mongla, আমরা মোংলা আসছি।
মোংলা বন্দর বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে খুলনা বিভাগের একটি সমুদ্র বন্দর। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। খুলনা মহানগরীর দক্ষিণ পূর্বে পশুর নদীর তীরে অবস্থিত। আজ আমরা খুলনার মোহাম্মদনগর থেকে যাত্রা করছি মোংলা কমিউটার ট্রেনে চেপে এই মোংলা সমুদ্র বন্দরের উদ্দেশ্যে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেল জার্নি ট্রাভেল ভ্লগে। শুরুতেই সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রয়েছি খুলনার জিরো পয়েন্টে অবস্থিত মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে। আর আজকে মোহাম্মদনগর থেকে যাচ্ছি মোংলার পথে একটা কমিউটার ট্রেনে করে। আর এই রুটে মাত্র একটা ট্রেনই চলে, সেটা হচ্ছে মোংলা কমিউটার ট্রেন। ইতিমধ্যে ঘড়িতে অল্প কিছু সময় বাকি আছে মোংলা কমিউটার প্রবেশ করার। আউটারে দাঁড়িয়ে আছি, এপাশ দিয়ে মোংলা কমিউটার বেনাপোল থেকে ছেড়ে আসছে। আর এই মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে মোংলা কমিউটারের প্রবেশ করার কথা এগারোটা বেজে তিরিশ মিনিটে। তো ট্রেনের সময় হয়ে গেছে, দেখা যাক কতটা বিলম্ব নিয়ে প্রবেশ করে আমাদের ট্রেন মোংলা কমিউটার। ঘড়িতে সময় এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট। দীর্ঘ ছাব্বিশ মিনিটের বিলম্বে ডাব্লিউডিএম থ্রি ডি লোকোমোটিভের সাথে ভ্যাকুয়াম রেক নিয়ে মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে ট্রেন নম্বর পঁচানব্বই ছিয়ানব্বই মোংলা কমিউটার। আজকের লোকোমোটিভ নাম্বার পঁয়ষট্টি শূন্য আট। কড়া entry by Mongla commuter train. নির্ধারিত সময় থেকে ছাব্বিশ মিনিটের বিলম্বে প্রবেশ করলো ট্রেন নাম্বার পঁচানব্বই ছিয়ানব্বই মোংলা কমিউটার। এপাশে ভ্যাকুয়াম রেক নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের মোংলা কমিউটার ট্রেন। আর আমি এত সময় যে মোহাম্মদনগরের ফুটওভার ব্রিজ ছিল, ফুটওভার ব্রিজের উপর ছিলাম। আর এই মোহাম্মদনগর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছে সুজন ট্রাভেল ইউটিউব চ্যানেলের সুজন ভাই। এই যে মোহাম্মদনগর রেলওয়ে স্টেশন, আমাদের ট্রেন মোংলা কমিউটার দাঁড়িয়ে আছে।
আপনারা মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে প্রবেশের পর সামনে এখানে দেখতে পারবেন টিকিট কাউন্টার, কেটে এই যে ট্রেনে উঠতে পারবেন। আর এই মোহাম্মদনগর রেলওয়ে স্টেশনে আমার বরাবরের সফর সঙ্গী সুজন ভাই দেখা পেয়ে গেলাম। এই যে উপরে মহাশয় এখানে এসে দাঁড়ায় আছে। কি অবস্থা ভাই? আসেন। ঘড়িতে সময় বারোটা বেজে এক মিনিট। আমরা নির্ধারিত সময় থেকে তিরিশ মিনিটের বিলম্বে ডিপার্চার নিচ্ছি খুলনায় জিরো পয়েন্টে অবস্থিত মোহাম্মদনগর রেলওয়ে স্টেশন থেকে। ছেড়ে গেলাম Mohammadnagar. Mongla commuter departure by Mohammadnagar railway station. আমরা বর্তমানে আমাদের যে আন্তনগর ট্রেনগুলো আছে সেগুলোতে যেরকম আমরা এলএইচবি বা হচ্ছে ইন্দোনেশিয়ান ইনকা বা চাইনিজ সিআরআরসি রেক দেখতে পাই, এটা হচ্ছে সম্পূর্ণ তার বিপরীত, অর্থাৎ ভ্যাকুয়াম। ভ্যাকুয়াম হওয়ার ফলে আপনারা যে সামনে দরজা আছে এক বগি থেকে আর এক বগি যাওয়ার সরাসরি কোনো উপায় নাই। ট্রেন যখন স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়াবে সে সময় নেমে তারপর যাইতে হবে। আর রমজান মাস যেহেতু সেজন্য ট্রেনের যাত্রী চাপ অনেক কম। এর আগে আমি যখন এই ট্রেনটিতে ভ্রমণ করছিলাম আজ থেকে প্রায় এক বছর আগে, তো তখন যে যাত্রী চাপ দেখছিলাম তার বিন্দু মাত্র নাই বললেই চলে। এই যে কোচ যেগুলো আছে ম্যাক্সিমাম কোচই ফাঁকা যাচ্ছে। আর উপরে আপনারা এই কোচে ফ্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন, লাইট আছে, মোটামুটি ভালোই, নতুন বলা চলে। আর এটা হচ্ছে মোংলা কমিউটার ট্রেনের ওয়াশরুম। ওয়াশরুমে হ্যাঁ ওয়াশরুমে পানি পেয়ে যাচ্ছেন আপনারা, এবং এখানে একটা বাংলা কোয়ালিটির লো প্যান বসানো আছে। আর সামনে আছে বাংলাদেশের দীর্ঘতম যে রেল সেতু আছে তাদের ভিতর অন্যতম আমাদের রূপসা রেল সেতু। এই যে বিল অঞ্চল, এই বিল অঞ্চলের মধ্য দিয়ে ছুটে চলছি আমরা। আর আমাদের ডাব্লিউডিএম থ্রি ডি যে লোকোমোটিভ আছে, সেই লোকোমোটিভ হচ্ছে আনলক। লোকোমোটিভ চাইলে লোকোমোটিভের সর্বোচ্চ স্পিড উঠাইতে পারে। দর্শক, আমরা ইতিমধ্যে প্রবেশ করছি আমাদের আজকের যাত্রার সব থেকে সুন্দর জায়গা এবং সবচেয়ে ভিউ পয়েন্ট রূপসা রেলওয়ে সেতুতে। এই রূপসা রেলওয়ে সেতুর যে ভিউ দেখলে অনেকটা মনে হয় আপনি কেরালায় চলে আসছেন ইন্ডিয়ার। এই পাশে নারকেল গাছ থেকে শুরু করে এক অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
এই সাইডে যে নারিকেল গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা যে জোশ লাগে না দেখতে ট্রেন থেকে। আর যদি আপনি বর্ষার মৌসুমে ভ্রমণ করেন তাহলে তো কথাই নাই। সামনে এই যে আমাদের রূপসা রিভার, আর আমরা এখন রূপসা রিভার পার করব। Welcome to Rupsa railway সেতু। আমরা এই মুহূর্তে রূপসা রেল ব্রিজ পার করছি। এই মুহূর্তে আমরা আমার নিজের উপজেলার রূপসা রেলওয়ে ব্রিজ পার করছি। এই সামনে দেখতে পাচ্ছেন রূপসা রেলওয়ে ব্রিজ, আর এপাশ দিয়ে গেলেই হচ্ছে সুন্দরবনের দেখা পাবেন আপনারা। আমরা ইতিমধ্যে রূপসা রেলওয়ে ব্রিজ পার করলাম, আর আমার সামনে এপাশে নারিকেলের বাগান আছে অনেক পরিমাণ, যা দেখতে অত্যন্ত জোশ লাগে। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এগুলো সব নারিকেল গাছ। অনেকটা দেখলে মনে হয় না যে আমরা কেরালাতে চলে আসছি। আর আমরা বেশ অনেকদিন পর আবার রেল ভ্রমণ করতেছি, এই জন্য ফিলিংসটাই অন্যরকম। আর আপনি যারা আমাদের খুলনাতে আছেন, আমি আপনাদের অনুরোধ করবো আপনারা এই রুটে একটাবার ভ্রমণ করেন, একটাবার ভ্রমণ করেন। এত জোশ এই রূপসা রেল সেতুর উপরের দৃশ্য আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। আর আমরা পুরোপুরি রূপসা রেলওয়ে সেতু পার করলাম। সামনে দেখা যাচ্ছে আমাদের W D M three D locomotive, আর লোকো পাইলট জোরে জোরে হর্ন বাজিয়ে যাচ্ছে। এই রুটের একটা বড় সমস্যা আছে কি, যেহেতু গ্রাম অঞ্চল, এখানে গরু, ছাগল, ভেড়া জাতীয় পশু রেল ট্র্যাকের উপর চলে আসে। এই জন্য কিছুক্ষণ পরপরই লোকো পাইলটের জোরে জোরে হর্ন বাজায় বাজায় চলতে হয়। আমি এর আগে যেবার এই মোংলা কমিউটারে ভ্রমণ করলাম, সেদিন একটা ছাগল আমাদের ট্রেনের নিচে পড়ে মারা গেছে, আর এরপর একটা গরু আমাদের ট্রেনের নিচে পড়ে আহত হয়েছে, মারা গেছিল না। আর সামনে আমাদের রেলওয়ে স্টেশন। ঘড়িতে সময় দুপুর বারোটা বেজে পনেরো মিনিট। আমরা প্রবেশ করছি কাটাখালী রেলওয়ে স্টেশনে।
এই মুহূর্তে প্রবেশ করছি Katakhali railway station.
Welcome to Katakhali.
হলো না, হলো না।
দাঁড়াবে না, না তার আগের থেকে লাভ দেবো।
আমরা মোহাম্মদনগর রেলওয়ে স্টেশন থেকে পনেরো মিনিটের যাত্রা করে চলে আসলাম কাটাখালী রেলওয়ে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটাখালী রেলওয়ে স্টেশন। যদি আমি একটু সামনের দিকে যাই, এটা হচ্ছে কাটাখালী রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, আর এইটা হচ্ছে কাটাখালী রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ পথ। আমাদের যে ট্রেনের গার্ড আছে, গার্ড সাহেবের বাসি পড়ে গেছে। আমাদের ট্রেন এখনই ডিপার্চার নেবে এই কাটাখালী রেলওয়ে স্টেশন থেকে। আমি আজকে ট্রেনের একদম শেষের দিকে ভ্রমণ করতেছি। আমাদের ট্রেন কাটাখালী রেলওয়ে স্টেশনে দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে ছেড়ে দিল তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা ছেড়ে যাচ্ছি Katakhali railway station. Train number পঁচানব্বই ছিয়ানব্বই Mongla commuter departure by Katakhali railway station. এই মুহূর্তে আমি রয়েছি মোংলা কমিউটার ট্রেনে। পুরো আমাদের লোকোমোটিভ পুরো ধুলা ধুলা করে দিতেছে, পুরোপুরি ধুলার ভিতরে আমরা ঢুকে গেছি। ডাব্লিউডিএম থ্রি ডি লোকোমোটিভের আসলে স্পিড অন্যরকম। রাইট now আমাদের মোংলা কমিউটার ট্রেনের স্পিড ঘন্টায় নাইনটি কিলোমিটার পার আওয়ার। ঘড়িতে সময় বারোটা বেজে পঁচিশ মিনিট। আমরা কাটাখালী রেলওয়ে স্টেশন থেকে দশ মিনিটের রেলপথকে পিছনে ফেলে চলে আসলাম চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে। Mongla commuter arrival by Chulkathi Bazar railway station. Welcome to Chulkathi Bazar railway station. এই মুহূর্তে আমরা রয়েছি চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে, আর এখানে আমাদের ট্রেনের রয়েছে দুই মিনিটের হল্ট। আমরা ছাড়ছি চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশন।
যারাই মোংলা কমিউটারে ভ্রমণ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, এই ট্রেনটির প্রতি দশ পনেরো মিনিট পর পর যাত্রা বিরতি স্টেশন রয়েছে। যেহেতু এটি একটি কমিউটার ট্রেন, সেক্ষেত্রে এটি মেনে নেওয়াই যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনের সীমানা পিলার, আর এরই মাঝে আমরা ছেড়ে যাচ্ছি Chulkathi Bazar railway station. Mongla commuter through pass by Bhaga railway station. এই যে আমরা পার করলাম ভাগা রেলওয়ে স্টেশন। দর্শক জাস্ট দেখুন একবার কি ভিউ, কি ভিউ, শত কোটি টাকার ভিউ। রেল ট্র্যাক ধরে আপনারা যখন যাত্রা করবেন, আপনাদের কিছু মুহূর্তের জন্য মনে হবে যে আপনারা সুনামগঞ্জে চলে আসছেন। সেই সুনামগঞ্জের যে হাওড় বাওড় অঞ্চল অনেকটা সেরকম। জাস্ট একবার দেখুন কি ভিউ, কি ভিউ, শত কোটি টাকার ভিউ। আমার মনে হয় আমাদের খুলনা থেকে যে সকল ট্রেন ছেড়ে যাত্রা করে তাদের ভিতরে এই মোংলা কমিউটার ট্রেন রুটের যে দৃশ্য, এটা মনে হয় সবচেয়ে বেশি সুন্দর। আর আমাদের ট্রেনের মোংলা ব্যতীত আর কোনো যাত্রা বিরতি নেই। আমাদের ট্রেন ননস্টপ ভাবে এখন মোংলায় গিয়ে তারপর আমাদের যাত্রা শেষ করবে। আমাদের ডাব্লিউডিএম থ্রি ডি পুরো ধুলা ধুলা করে দিচ্ছে। বাবুবাড়ি খাল পার করছি আমরা। দর্শক আপনারা কারা, কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আপনাদের জেলার নাম উল্লেখ করে যাবেন কমেন্ট বক্সে। আর কেমন লাগছে আমাদের আজকের রেল যাত্রা কমেন্ট বক্সে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। জাস্ট ভিউ দেখুন, মানে যেদিকে তাকাবেন এই গরমের ভিতরেও শুধু পানি আর পানি। মূলত এখানে হচ্ছে কাঁকড়া এবং চিংড়ি মাছ এই পানি আটকায় চাষ করা হয়।
আমরা একটা সেতু পার করছি, আমরা গোনাই খালের উপর নির্মাণ করা সেতু পার করলাম। সামনেই যে যেই গোল গোল বলের মতো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব গ্যাস সিলিন্ডার। এইগুলো এলপিজি গ্যাস এখানে সংরক্ষণ করে রাখা আছে এবং যা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এরপরে রপ্তানি করা হবে। নাভানা এলপিজি গ্যাস দেখা যাচ্ছে, তবে ওমেরার কিছু সিলিন্ডার রাখা দেখতে পাচ্ছি। আর সামনেই হচ্ছে দিগরাজ রেলওয়ে স্টেশন, আর আমরা দিগরাজ রেলওয়ে স্টেশনকেও থ্রু পাস যাব। Mongla commuter through pass by Digraj railway station. আমরা মোটামুটি গতির সাথে থ্রু পাস যাচ্ছি দিগরাজ রেলওয়ে স্টেশনকে। শুরুতে যদিও আমাদের ট্রেনে কিছু যাত্রী ছিল, বাট পথ চলতে চলতে ট্রেন একদম পুরো ফাঁকা বললেই চলে। এই যে এপাশে সিট ফাঁকা, এপাশেও সিট ফাঁকা, এপাশেও সিট ফাঁকা। যেহেতু রমজান মাস, সেই জন্য আমাদের ট্রেন অনেক ফাঁকা ফাঁকা যাচ্ছে। আমাদের কোচে কয়েকজন যাত্রী আছে মাত্র। আর অল্প কিছু সামান্য সময়ের ভিতর আমরা প্রবেশ করব মোংলা রেলওয়ে স্টেশন। সেই সেই আসলে রেল যাত্রা যে এত আনন্দকর, আপনাদের আমি কোনোভাবে বোঝাইতে পারবো না। দর্শক, এ পাশে যে মাটির টিলা, জাস্ট একবার টিলাগুলো দেখুন, কি জোস লাগতেছে না দেখতে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। দেখতে অনেকটা না পাহাড়ের মতো, সেই লাগতেছে গাইস, সেই সেই। আমরা প্রবেশ করলাম আমাদের আজকের গন্তব্য, আমাদের আজকের ডেস্টিনেশন মোংলাতে। তো welcome to বন্দর নগরী মোংলা। আর আমরা মোংলা রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি দুপুর একটা বেজে। মোংলা রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে আমাদের আজকের মোংলা কমিউটার ট্রেনের যাত্রী সাধারণ। আরও একবারের জন্য নেমে দাঁড়ালাম মোংলা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের উপর। সেই জোস একটা যাত্রা ছিল আজকের। যাত্রাপথে যে দৃশ্য, এটা দেখলে আপনাদের মন ভালো হতে বাধ্য। আর এই যে দেখতে পাচ্ছেন মোংলা রেলওয়ে স্টেশনের সকল যাত্রী, যারা কিছুক্ষণ পর ডাউন মোংলা এক্সপ্রেসে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা করবে। এত পরিমাণ যাত্রী ছিল ট্রেনের ভিতরে, যদিও মনে হয় আমাদের যে কোচ, আমাদের কোচে কিছু পরিমাণ যাত্রী কম ছিল। আর এমনিতেই মোংলা রেলওয়ে স্টেশনে প্রচুর পরিমাণ যাত্রীরা আগে থেকেই দাঁড়িয়েছিল। এইটা হচ্ছে মোংলাবাসীর জন্য একমাত্র ট্রেন। আর আমরা চাই যে মোংলার সাথে আমাদের রাজধানী ঢাকার যে কোনো একটি আন্তনগর ট্রেনের মাধ্যমে সংযোগ করে দেওয়া হোক, তাহলে আমাদের যে মোংলা বন্দর আছে, মোংলা বন্দরের বন্দরের সাথে সারা দেশের সংযোগ আরও শক্তিশালী হবে। ওই যে দূরে দেখা যায় মোংলা রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম করিডর, প্ল্যাটফর্ম করিডর।
আপনারা যারা এই মোংলা কমিউটার ট্রেনে করে যাত্রা করবেন, আপনাদের উদ্দেশ্যে বলে রাখছি, এই স্টেশনটা অনেকটা বিল অঞ্চলের ভিতর তৈরি করা, যার ফলে এখানে সবসময় গাড়ি পাওয়া যায় না। যখন ট্রেন আসে সে সময় আপনারা এখানে গাড়ি পেয়ে যাচ্ছেন। এপাশে কিছু গাড়ি দেখতে পাচ্ছি, আমাদের ট্রেন যেহেতু প্রবেশ করেছে, যার ফলশ্রুতিতে কিছু গাড়ি এখানে আসছে। সামনে পাশে দোকানের কোনো ব্যবস্থা নাই। আর ওই যে আমাদের লোকোমোটিভ। তো আজকে এই মোংলা থেকে বিদায় নিচ্ছি আমি বন্ধন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেল জার্নি ট্রাভেল ব্লগে। বিদায়।